দুটি ক্রমিক সংখ্যার গুণফল তাদের সমষ্টির সমষ্টি অপেক্ষা একাত্তর বেশি, সংখ্যা দুটি নির্ণয় করুন। আচ্ছা, তাহলে দুটি ক্রমিক সংখ্যা বলছে, তাহলে তাহলে প্রথম সংখ্যা ধরি, প্রথম সংখ্যা হচ্ছে এক্স, তাহলে দ্বিতীয় সংখ্যা হবে কি, ক্রমিক সংখ্যা যেহেতু বলছে এক বেশি, যেমন এক দুই তিন এরকম ক্রমিক সংখ্যা, তো একজন এক বেশি হবে, ঠিক আছে। তাহলে এখন হচ্ছে প্রশ্ন মতে সংখ্যা দুটির গুণফল, তাহলে এই যে সংখ্যা দুটির গুণফল সমান হচ্ছে কি তাদের সমষ্টি অপেক্ষা একাত্তর বেশি, তাদের সমষ্টি অপেক্ষা একাত্তর বেশি, তাদের সমষ্টি কি X plus X plus one, এই যে তাদের সমষ্টি, তাদের সমষ্টি থেকে আরও একাত্তর বেশি, তার মানে কি এটার সাথে একাত্তর যোগ করলে এটা হবে এটার সমান, তাদের গুণফলের সমান। বলছে কি দুটি সংখ্যার গুণফল, দুটি সংখ্যার গুণফল তাদের সমষ্টি অপেক্ষা একাত্তর বেশি, তাদের সমষ্টি অপেক্ষা একাত্তর বেশি, তার মানে কি একাত্তর যোগ করতে হবে আর তাহলে এটা সমান হবে। তাহলে এখানে করি X square plus X equal to হচ্ছে এক্স আর এক্স কত হয় টু এক্স, আর এটা হচ্ছে কত প্লাস হচ্ছে সেভেন্টি টু। তাহলে যদি সবাই পাশে নিয়ে আসি X square plus X minus two X minus seventy two equal to হচ্ছে জিরো। তাহলে এক্স স্কোয়ার এখানে দেখেন প্লাস টু এক্স থেকে মাইনাস টু এক্স থেকে একটা গেলে মাইনাস এক্স থেকে minus seventy two equal to হচ্ছে জিরো। আচ্ছা, তাহলে তাহলে এখন এটা আমরা কি করবো, মিডল ফ্যাক্টর করবো। মিডল ফ্যাক্টর দেখেন এক্স স্কোয়ার হচ্ছে কি আট নং বাহাত্তর, তাহলে minus nine X plus eight X minus seventy two equal to হচ্ছে জিরো। নটা থেকে একটা গেলে একটা থাকে, বড়টার চিহ্ন মাইনাস, আর আট নং বাহাত্তর, তাহলে এক্স কমন গেলে X minus nine plus eight common গেলে x minus nine equal to হচ্ছে জিরো। তাহলে X minus nine X plus eight equal to zero. তাহলে সুতরাং হয় X minus nine equal to zero বা X equal to nine X plus eight equal to zero বা X equal to minus eight. মাইনাসের মান গ্রহণযোগ্য নয়, কারণ সংখ্যা ঋণাত্মক হবে না, ঋণাত্মক হয় কিন্তু এখানে গ্রহণযোগ্য নয়, ঠিক আছে। তাহলে এক্স ইকুয়াল টু নাইন, তাহলে এক্স ইকুয়াল টু যদি নাইন হয় তাহলে দ্বিতীয় সংখ্যা কত, X plus one equal to হচ্ছে nine plus one equal to হচ্ছে টেন। তাহলে নির্ণয় নির্ণয় সংখ্যা দুইটি কত, নাইন কমা টেন। দেখেন নয় দশে কত হয়, নয় দশে হয় নব্বই, ঠিক আছে। এই যে বলছে কি তাদের সংখ্যা দুটির গুণফল নয় দশে নব্বই, তাদের যোগফল থেকে এই যোগফল কত উনিশ, একাত্তর বেশি, যে উনিশের আর একাত্তর যোগ করলে কত হয় নব্বই হয়, ঠিক আছে।